বহু এবং ভীষিত প্রায় একশো বছরের ঊর্ধ্বে আমাদের এই হীরাবাজারের জামে মসজিদ যেখানে প্রতি হপ্তে আমাদের মুসল্লিরা নমাজ পার করে প্রতকল্য রাত্রে কিছু দুষ্কৃতকারী আমাদের মসজিদের ভিতরে একটা সাইতে শুকুরোর মাংস রেখে কৈলাসরের শান্তি সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করে এর দুই তিন দিন আগে কনকপুরে আমাদের মসজিদের দান বাক্স এটাও দুষ্কৃতকারী নিয়ে যায় পরে পরবর্তী সময় পুলিশ এটা উদ্ধার এর পূর্বে পৌরনগরে অমলান দান বাক্স নিয়ে যায় এটারও কোনো আদেশ পাওয়া যায় উদয়পুরে মসজিদের ভিতরে সুপুরের মানুষের রাখা হয়েছে এবং পুলিশ দাঁড়িয়ে অ্যারেস্ট করছে সে একজন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মূল বর্তমানে সে জেলে আছে এই মধ্যে কৈলাসরের শান্তি সম্প্রীতি বিনষ্ট করার একটা চেষ্টা অপচেষ্টা কিছু দুষ্কৃতকারী করতেছে আমরা কৈলাসরের সর্বংশের মানুষের কাছে আমাকে রাখতে যাতে আমাদের মধ্যে যে সম্প্রীতি আমাদের মধ্যে যে ভালোবাসা সেই সম্প্রীতি ভালোবাসাটা যাতে বিনষ্ট না হয় আমি আমার সম্প্রদায়ের যুব সম্প্রদায়কে অনুরোধ করব যে এই ব্যাপার নিয়ে যাতে ফেসবুক না করার জন্য লাইভ না করার জন্য এবং যাতে পরিস্থিতি এখানে বিনষ্ট না হয় যদি বিনষ্ট হয় এইখানে সম্প্রীতিটা বয়াবর ধারণ করবে যার কারণে সবাইকে সতর্কতা হারা মাংসটা কোন জায়গায় পাওয়া গেছিল মসজিদের পাওয়া গেছে এবং সেই বেগের মধ্যে এটা আজ থেকে তিনশো চারশো বছর আগে এটা ত্রিপুরা রাজ্য এটা হিন্দু রাজ্য ছিল এখানে মুসলমানরা এসে বসতি স্থাপন করেছেন এবং এটা গোবিন্দ গুরুগোবিন্দর জায়গা যেখানে মসজিদ বাঙ্গার জন্য সেই দুষ্কৃতকারী আহ্বান আমি পক্ষ থেকে এই ঘটনার সঙ্গে যে জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য অনুরোধ করব আমি ঘটনা শোনার সঙ্গে সঙ্গে আমি আমাদের জেলার ডিআইজি সঙ্গে কথা বলেছি বর্তমানে চার গরের এসবি সাহেব আছেন ওনার সঙ্গে কথা বলেছি এবং এই হিসাব নর্থের এসপিকে পাঠাচ্ছেন এবং এডিশনাল এসপি পাঠিয়েছেন ওনারা তদন্ত শুরু করেছেন আমরা অনুরোধ করবো খুব সহসাই যাতে এই দুষ্কৃতকারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয় তার আবেদন আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আমরা রাখছি আর সম্প্রীতি যাতে বিনষ্ট না হয় তার জন্য আমার সম্প্রদায় আমার সম্প্রদায় যেন সবার কাছে অনুরোধ রাখছি